RCB ফ্যানদের মনে প্রশ্ন, ঘরের মাঠে কেন আমরা জিততে পারছি না? টানা 3 ম্যাচ ঘরের মাঠে হেরে গেল RCB. গতকাল পাঞ্জাবের সাথেও 5 উইকেটে নিজেদের ঘরের মাঠের ম্যাচটা হারলো। আর এই থেকেই কিন্তু প্রশ্ন উঠছে যে RCB ঘরের বাইরে 4টে ম্যাচ জিতলো, সেই RCB কী এমন করছে যে তারা ঘরের মাঠের ম্যাচ জিততে পারছে না? বন্ধুরা, কালকে প্রায় 10টা পর্যন্ত বৃষ্টি হচ্ছিলো। 10টার সময় যখন ম্যাচটা শুরু হয় পাঞ্জাবের সাথে, তখন কিন্তু 6 ওভার করে কাটা পড়ে, মানে 14 ওভার 14 ওভার করে ম্যাচ হয়। 14 ওভারে যখন RCB প্রথমে ব্যাটিং করতে আসে, Phil Salt, Virat Kohli, Phil Salt তোর খেলার স্টাইল এমনই, বিরাট কোহলি সে একটু ধরে খেলে, কিন্তু কালকে এমন মনে হচ্ছিলো যে ফিল সল্ট আর বিরাট কোহলি বা RCB টিমের 14 ওভারে, প্রথম 14 ওভারে ব্যাটিং করে 300 রান করতে হবে, এমন স্টাইলে ব্যাটিং করছিল RCB র ব্যাটসম্যানেরা। প্রথম ওভারে ফিল সল্ট আউট, তারপরে বিরাট কোহলি, রজত পাটিদার, একে একে কিন্তু সবাই আউট হয়ে যায়। টিম ডেভিড যদি ওই 50 রানটা না করতো, যদি তাও 14 ওভারে ওই 95 রানটাও কিন্তু RCB করতে পারতো না। ভাই, রিল্যাক্সে খেলে পার ওভারে 10-10 করে রান নিলে তো 140 হয়ে যায়, আর কালকে 140 করলে তো RCB জিততে পারতো। তার কারণে এই 95 রান চেস করতে নেমেও তো 12 ওভার 1 বলে পাঞ্জাব চেস করেছে, পাঞ্জাবেরও কিন্তু 5 উইকেট পড়ে গিয়েছিল। হেজালউড 3 উইকেট নিয়েছে, ভুবনেশ্বর 3 নিয়েছে, ভুবনেশ্বর হেজালউডের বল তো খেলতেই পারছিল না পাঞ্জাব। সুতরাং ভাই, তোমরা যেই 14 ওভারে 95 রান করলে, এই 14 ওভারে তোমরা আস্তে আস্তে খেলে 10 করে রান নিলেও তো আরামসে 140 হয়ে যেত। ঘরের মাঠে এই যে টানা 3টে ম্যাচ RCB হেরেছে, তোমরা যদি বন্ধুরা লক্ষ্য করো তাহলে কিন্তু তারা ঘরের মাঠে বাজে ব্যাটিং করছে। বাইরে যে ম্যাচগুলো তারা 4টে জিতেছে, তারা কিন্তু ভালো ক্রিকেট খেলেছে, ভালো ব্যাটিং করেছে, ভালো বোলিংও করেছে, ভালো ফিল্ডিংও করেছে। কিন্তু ঘরের মাঠে নিজেদের দর্শক, নিজেদের হোম ক্রাউডে দর্শকদের হতাশ বারবারই করছে RCB. তার একটাই কারণ যদি তোমরা লক্ষ্য করো, বাজে ব্যাটিং। বোলিং কিন্তু তারা বাজে করছে না, ব্যাটিংই বাজে করছে। আর সেই কারণে কিন্তু কালকেও পাঞ্জাবের সাথে তারা ম্যাচটা হারলো। আর এর সাথে সাথেই টানা 3 ম্যাচ, একটা না দুটো না, টানা 3 ম্যাচ ঘরের মাঠে হারলো। যে RCB কে RCB র ঘরের মাঠে হারানো খুবই কঠিন, যে RCB এত ভালো ক্রিকেট খেলছে ঘরের বাইরে, সেই RCB ঘরের মাঠে ম্যাচ জিততে পারছে না। আশা করি আগামী দিনে RCB ভালো কিছু করলে, ভালো ব্যাটিং করলে নিজেদের ঘরের মাঠের ম্যাচ জিতবে RCB, কারণ ভালো খেলছে। বন্ধুরা, তোমরা কালকে RCB র ম্যাচ দেখে কতটা হতাশ, কতটা নিরাশ? RCB কি ম্যাচটা জিততে পারতো? 140 রান করলে হয়তো RCB র ভাগ্যটা ঘুরে যেতে পারতো, ম্যাচটা জিততে পারতো। তার কারণ পাঞ্জাবও কিন্তু ইজিলি এই রানটা চেস করেনি, পাঞ্জাবেরও কিন্তু 5টা উইকেট পড়ে গিয়েছিল। নিয়মিত ক্রিকেট আপডেট দেখার জন্য বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে।